বিদ্যাচর্চার অফলাইন ক্লাসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনি এসেছেন, অনলাইনে আপনি ক্লাস করেন, তো আজকে অফলাইনে আসার আপনার অভিজ্ঞতা কীরকম?
আমার অভিজ্ঞতা খুবই ভালো। আমি এতটাও আশা করিনি। অনলাইনে ক্লাস করি আমি। অনলাইনে ক্লাসটা খুবই ভালো লাগে। ম্যাথসের স্যারের সব টিচারেরই ক্লাসই খুবই ভালো লাগে। আজকে ফার্স্ট অফলাইনে আসা মানে আরও ভীষণ ভালো লাগলো। এর আগে আমি অফলাইনে কোথাও খুব একটা ক্লাস করিনি, শুনেছি। তবে এখানে এসে আমার খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর করে ম্যাথস আমি আগে কখনো বুঝতে পারিনি। ম্যাথস এমনিও আমি একটু কমই বুঝি। তো এখানে এসে স্যারের ক্লাস খুবই ভালো লেগেছে। আপনাদের ব্যবহার তো খুবই ভালো। আমার সবটাই খুব ভালো লেগেছে।
ডিজিটাল বোর্ডে ক্লাস করছো, এর পাশাপাশি এক্সামও দিয়েছো, তো এক্সামের কোয়েশ্চেন এবং এক্সাম কেমন দিয়েছো সেই সম্পর্কে যদি বলো।
এক্সামের কোয়েশ্চেন খুব ভালো ছিল। এক্সামটা মোটামুটি হয়েছে আমার, কারণ একটু প্র্যাকটিসের অভাব আছে। তো আমার যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য খুব একটা প্র্যাকটিস করতে পারি না। কিন্তু এক্সামের কোয়েশ্চেনও খুব ভালো ছিল। ডিজিটাল বোর্ডের ক্লাস খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, শুধু কি ক্লাসই পাও, এর সাথে সাথে আর কি সুযোগ সুবিধা পাও বিদ্যাচর্চা থেকে?
বিদ্যাচর্চায় ক্লাস পাই খুব ভালো, সমস্ত ভালো টিচার পাই। ওনাদের ব্যবহার, সহযোগিতা সবসময় ওনারা পাশে থাকেন। বিশেষ করে নিমাই স্যার, যখনই কোনো প্রবলেম হয় তখনই স্যার সেটা সলভ করেন। সব কিছু মিলিয়েই খুব ভালো।
আর স্টাডি মেটেরিয়ালসের ব্যাপারে?
স্টাডি মেটসও খুবই ভালো।
একদম বাড়িতে চলে যায় তো স্টাডি মেটেরিয়ালস?
হ্যাঁ, স্টাডি মেটস বাড়িতেই চলে যায়, সেটার জন্য কোনো অসুবিধা হয় না।
অনেক ধন্যবাদ ম্যাম, আপনি এখানে এসেছেন, ক্লাস করেছেন এবং সবসময় বিদ্যাচর্চার এভাবেই পাশে থাকবেন এবং পরবর্তী এক্সামের জন্য আপনাকে বেস্ট অফ লাক।